আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই স্বাগত। Maliha Collection-এর পক্ষ থেকে আজকে আমাদের যে নতুন ব্লক প্রিন্টের ড্রেসগুলো আসছে সেগুলো একটু দেখাই আপনাদেরকে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে মালিহাতে যাই আসে এক সপ্তাহ পর 15 দিন পর হচ্ছে তা নকল বেরিয়ে যায়। তো এখন যে ড্রেসগুলো দেখাবো এগুলো সব সম্পূর্ণভাবে নতুন, এখনো বের হয় নাই, হবে হয়তো। আর প্রথমে আমাদের শপ অ্যাড্রেসটা দিয়ে দিই। আমাদের শপ হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 133 নম্বর দোকান। হ্যাঁ, এখানে এসে সরাসরি কিন্তু দেখেও নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। আমাদের সব যেই ড্রেসগুলো আছে সবগুলো ড্রেস হচ্ছে অল্প সেঞ্চুরি বয়েলের মধ্যে করা, 100% কালার গ্যারান্টি। আমাদের ড্রেসের লং হচ্ছে 48 ইঞ্চি, ওড়না 90 ইঞ্চি, আর যে প্যান্টের কাপড়টা আছে সেটা হচ্ছে 2.5 গজ দিয়ে আছে। হ্যাঁ, আমাদের ব্লক প্রিন্টের যে ড্রেসগুলো আছে, ড্রেসগুলা যেরকম দেখতে সুন্দর তেমন কোয়ালিটিও কিন্তু 100-র ভিতরে 100। হ্যাঁ, আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করার জন্য আপনাকে 1 টাকা অ্যাডভান্স করতে হবে না। শুধু যে প্রোডাক্টটা আপনার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। ঢাকা হোক বা ঢাকার বাইরে হোক, যেখানে হোক না কেন সম্পূর্ণ হোম ডেলিভারিতে পাবেন। 1 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে না। আমাদের ডেলিভারি ম্যান হচ্ছে প্রোডাক্ট নিয়ে আপনার কাছে যাবে, আপনি প্রোডাক্ট দেখবেন, খুলবেন, চেক করবেন, দেন সব কিছু ঠিক আছে আপনি প্রোডাক্ট রেখে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করে দিবেন। আর যদি কোনো সমস্যা হয় যে না কালার সেম আসে নাই, প্রোডাক্টের কোয়ালিটি ভালো না, তাহলে আপনি রিটার্ন করে দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমাদের সবগুলো ওড়নাতেই কিন্তু এই যে দুই পাশে সুন্দর করে ঝুল দেওয়া আছে। হ্যাঁ, এই আচ্ছা, আমাদের খুচরা প্রাইস হচ্ছে 950 টাকা। এই প্রাইসটা আরো 50 টাকা বাড়বে, 1000 টাকা হয়ে যাবে খুব শীঘ্রই। আপাতত বাড়ছে না, তবে এখন থেকে নতুন যেই কাপড়গুলো আসবে সেগুলোর ভিতরে হচ্ছে 50 টাকা করে বাড়বে প্রতি থ্রি পিসে। আসলে কি কোয়ালিটি ধরে রাখতে আমাদের বাড়াইতে হয়, কিছুই করার নাই। কারণ আমরা যখন কমে কিনি আমরা কমে বিক্রি করি, আবার যখন কাপড় রং এগুলা বেশি দাম দিয়ে কিনতে হয় আমাদেরকে বাড়াইতে হয়। সবগুলা ড্রেসিং কিন্তু একেবারে 48 ইঞ্চি লং আছে। হ্যাঁ, আপনি যতটা হাইট হন সমস্যা নাই। আর যদি কেউ বলেন, অনেকে কমপ্লেন থাকে কি যে ওড়না এক কাপড় দিছে, বডি এক কাপড়, এরকম না। আমাদের বডি, ওড়না, সিলোয়ার যা আছে সবগুলাই কিন্তু সেম কাপড়। হ্যাঁ, সবগুলাই সেম কাপড়। আর আমাদের থ্রি পিসের সবচেয়ে সৌন্দর্য যে জিনিসটা সেটা হচ্ছে যে ওড়না। সবগুলা ওড়নাই কিন্তু একেবারে দেখার মতো। আর সবগুলা ওড়নাই লম্বা হচ্ছে 90 ইঞ্চি, চওড়া হচ্ছে বয়েল কাপড় যতখানি হয় 31 বা 32 ইঞ্চি এরকম। হ্যাঁ, প্রাইস হচ্ছে অনলি 950 টাকা আপাতত, কিছুদিন পর বাড়বে। আর যারা হোলসেলে নিতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের যে নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করতে পারেন, বা আমাদের ইনবক্সেও আপনি কথা বলে পাইকারি প্রাইসটা কিন্তু জেনে নিতে পারেন। আচ্ছা, এটার নিচের বর্ডারটা একটু দেখাই কাছ থেকে, খুব সুন্দর করা হয়েছে। গলাটাও কিন্তু মাশাআল্লাহ। এই যে হচ্ছে ব্যাক পার্টটা, সামনের পার্ট আর ব্যাক পার্ট কিন্তু আমাদের সেম কাপড়ে করা থাকে। হ্যাঁ, সবগুলা ড্রেসেরই কিন্তু এই যে হাতার কাপড় টোটালি আলাদা থাকবে। ড্রেস তো হচ্ছে 48 ইঞ্চি থাকবেই, প্লাস ড্রেসটা হচ্ছে আপনার 32 32 64 আছে, আপনি 60 পর্যন্ত বানাতে পারবেন, এটা তো আছেই। আর হাতার কাপড় টোটালি আলাদা দিয়ে আছে সবগুলা ড্রেসের সাথে। হ্যাঁ, আপনি আমাদের শপ থেকেও নিতে পারেন বা অনলাইনেও অর্ডার করে নিতে পারেন। অনলাইনে অর্ডার করার জন্য শুধু স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে ইনশাল্লাহ। এটা হচ্ছে মাস্টারের সাথে ফিরোজা কালার কম্বিনেশন করা হয়েছে। আমাদের ড্রেসগুলো হয় কি আপনার হাতার কাপড় আর বডির কাপড় এক কালার, ওড়না আর হচ্ছে সেলোয়ার মানে প্যান্টের কাপড় এক কালার, দুইটা কালারের কম্বিনেশন করে হচ্ছে বানানো। এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা, হ্যাঁ একেবারে 22 ইঞ্চি দেওয়া আছে, আপনি যে কোনো ভাবে হাতা বানাই নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়। আচ্ছা, প্রাইসটা আবার একটু বলি, প্রাইস হচ্ছে অনলি 950 টাকা। হ্যাঁ, আমাদের শপ সম্পূর্ণভাবে খোলা আছে, আপনি চাইলে আমাদের শপে এসেও দেখে নিতে পারবেন। আমাদের এখানে পাইকারি বা খুচরা সবভাবেই কিন্তু বিক্রি করা হয়। অর্ডার করার জন্য শুধু স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিয়ে দিবেন, তাহলে অর্ডার কনফার্ম হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা, যারা লাইট কালার বেশি পছন্দ করেন, একেবারে ঠান্ডা কালার, তাদের জন্য এই ড্রেসটা হবে একেবারে অ্যাকুরেট। কালারটা দেখেন, কম্বিনেশনটা কাছ থেকে একটু দেখাই। বডিতে কিন্তু হচ্ছে দুইটা ব্লক ব্যবহার করা হয়েছে বডিতে। হ্যাঁ, বর্তমান বাইরে যে অবস্থা, তাতে মার্কেটে এসে কেনাকাটা করার চাইতে আমার মনে হয় যে অনলাইনে কেনাকাটা করা সেফ। আর অনলাইনের সুযোগ বুঝে যে নর্মালটা দিব বা 2 নম্বরটা দিব এরকমও সুযোগ নাই। আমাদের সবগুলো প্রোডাক্টই আপনার হোম ডেলিভারি হয়। হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে আপনার বাসায় নিয়ে যাবে আমাদের ডেলিভারি ম্যান। তখন আপনি প্রোডাক্ট খুলে দেখে চেক করে সবকিছু ঠিক আছে প্রোডাক্ট রাখতে পারবেন। হ্যাঁ, মানে মার্কেটে আসলে যেরকম ফ্যাসিলিটি পাচ্ছেন আপনি, যে একটা ছাড়া দুইটা খুলে দেখবেন, সো ঠিক সেমভাবেই কিন্তু অনলাইনের মাধ্যমে পাচ্ছেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটা আমাদের ডিজাইনটা একটু আগের, এই ডিজাইনটা আগের হইলেও এই ডিজাইনটার প্রচুর পরিমাণ চাহিদা, যার কারণে হচ্ছে এই লাইভের ভিতরেও এটা রাখছি। আর এটা কিন্তু মার্কেটে নকল বের হয়েছে, সাবধান এটা কেনার ক্ষেত্রে। আর আমাদের যে নতুন ডিজাইনগুলো আছে সেগুলো এখনো বের হয় নাই, কিন্তু ভয়ে আছি হয়তো কোন সময় নকল বাজরা নিয়ে বের করে ফেলবে। অনেকে আমাদের মতো সেম কাপড় দিয়েও করে কি, কাপড় কম কম দিয়ে এরপরে ওরা কস্টিং মোটামুটি 50 টাকা 60 টাকা কমায় ফেলে, সেখান থেকে ওরা কমে বিক্রি করতে পারে। সবকিছু মিলিয়ে কথা একটা হচ্ছে, আপনি ওই ড্রেসগুলা যেগুলা কম দামি আমাদেরগুলা নকল করে বানাইছে, ওগুলা দেখার সাথে সাথেই বুঝতে পারবেন যে এটা আসলে কম দামি ড্রেস বা এটা নকল ড্রেস। আপনার যদি সময় সুযোগ হয় তাহলে বলবো আমাদের মার্কেটে আসেন। মার্কেটে শুধু আমাদের দোকান না, এখানে আরো অনেক দোকান আছে। আমাদের দোকান ছাড়াও তাদের গোলা থেকে যাচাই করে যে কোয়ালিটি আমাদেরটা কেমন যাচাই করেও চাইলে নিতে পারবেন। প্রাইস হচ্ছে অনলি 950 টাকা। হ্যাঁ, প্রাইস অনলি 950 টাকা। ব্লু কালারটা হচ্ছে রানিং, ব্লু কালারটা প্রথম বানানো হয়েছিল, এরপর এটার আরেকটা কালার করা হয়েছে হচ্ছে রেডের সাথে ব্লু কালার কম্বিনেশন, আর এটা হচ্ছে ব্লুর সাথে ফিরোজা কালার কম্বিনেশন করে বানানো হয়েছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা। সবগুলো ওড়নাতেই কিন্তু আমাদের ঝুল দিয়ে আছে, সবগুলো ওড়নাতে ঝুল দিয়ে আছে, বড় ওড়না। হ্যাঁ, অর্ডার করার জন্য শুধু স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিয়ে দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। আচ্ছা, ওই ব্লু কালার যেটা দেখাইলাম সেইটার হচ্ছে নতুন কালার করা হয়েছে এটা। হ্যাঁ, আগে করছিলাম ব্লু কালারটা, ব্লু কালার আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ চাহিদা ছিল, যার কারণে সেটা হচ্ছে আরেকটা কালার করা হয়েছে। আর অনেকেরই চাহিদা ছিল হচ্ছে রেডের সাথে ব্লু কালার বা অন্য কোনো কালার ম্যাচিং করে কোনো কালার, তারই ধারাবাহিকতা হচ্ছে এটা আনা, রেড কালার সাথে। এটা কিন্তু একেবারে টকটকে লাল কালারের উপরে ব্লক প্রিন্ট করা হয়েছে। হ্যাঁ, আর আমাদের যে কালারগুলো আছে, লাল বলেন, বেগুনি বলেন বা ব্লু কালার বলেন, সবগুলা কালারে কিন্তু আমাদের 100% গ্যারান্টি দিয়ে থাকি আমরা কালারে। এটা কিন্তু একেবারে টকটকে লাল। হ্যাঁ, টকটকে যে লাল, এই জায়গাটা দেখলে হচ্ছে বোঝা যায়, আর এখান দিয়ে তো ব্লক করা, এই কারণে রেড কালারটা আসলে ওরকম ভাবে বোঝা যায় না। প্রাইস হচ্ছে অনলি 950 টাকা। অর্ডার করার জন্য হচ্ছে শুধু স্ক্রিনশট দিয়ে ইনবক্সে পাঠাই দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, এখানে যেগুলো আছে এগুলো আর খুললাম না, এভাবে দেখাই। এই যে এটার ছবিতে আমাদের পেজে আপলোড দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারবেন। এটারও মোটামুটি সবার পরিচিত। আর এটা হচ্ছে আমাদের সবচেয়ে বেশি পরিচিত, তা হচ্ছে ফারজানা কালারের জলপাই কালার। এটা হচ্ছে ফারজানার বেগুনি কালার। আর সবচেয়ে বেশি নকল হয়েছে যেটা, সেটা হচ্ছে যে ফারজানা। এটাও নতুন আসছে, এটার ইয়াটা কিন্তু আছে অলরেডি আমাদের পেজে ছবি আছে। এটা হচ্ছে জাম কালার, এটাও আছে। আর এটার ভিতরে হচ্ছে আরেকটা কালার, এটা মেরুন কালারটা, এটাও আছে। এছাড়াও আমাদের যে স্টকগুলো আছে সেখান থেকে যদি আপনাদেরকে একটু দেখাই, এই হচ্ছে আমাদের দোকানের স্টক, র্যাক ভর্তি আলহামদুলিল্লাহ প্রোডাক্ট আছে। আপনারা চাইলে স্বাচ্ছন্দ্যভাবে আমাদের দোকানে এসেও কিন্তু কেনাকাটা করতে পারেন।